নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখো আরও একটি সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিও হলো কস্তুরবা গার্লস জিএপি স্কুলের পঁচাত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে খাওয়া দাওয়া। তো সেখানে খাওয়া দাওয়ার জন্য আয়োজন করা হয়েছিল লুচি, ঘুগনি আর পায়েস। তো দেখো এখানে বাচ্চারা কিন্তু অলরেডি খেতে বসেই গেছে। তো তারও একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। সাথে বাচ্চাদের গার্জেনরাও খাওয়া দাওয়া করছিল, সেটি আলাদা রুমে, সেটিও তোমাদেরকে দেখাবো। তো আয়োজনগুলি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। খাওয়া দাওয়াটা তো ভীষণই সুন্দর হয়েছিল। দেখো এই রুমেই বাচ্চাদের গার্জেনরা খাওয়া দাওয়া করছিল। তারপরে সবার খাওয়া দাওয়ার পরে আমরা সবাই দাদা ভাইরা মিলে খাওয়া দাওয়া সেরে নিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর খাওয়া দাওয়ার কথা তো না বললেই নয়, ভীষণ সুন্দর হয়েছিল। লুচি, ঘুগনি, পায়েসের কম্বিনেশনটা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ধন্যবাদ।